ফর্সা হয়ে যাবে। হলুদ রাখেনি। দাঁত লাল হয়েছে, পান খায় নাকি? পান খায়।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog. এখন চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখতে পাচ্ছ এখন আমার দাদার হচ্ছে আশীর্বাদই চলছে। আর আজকে দাদার আশীর্বাদী থেকে গায়ে হলুদ তোমাদের এই ভিডিওতে পুরোটা দেখাবো কীভাবে আমাদের গ্রামের বিয়েতে এনজয় করা হয়। চলো বন্ধুরা, এখন দাদু আশীর্বাদ করছে। বন্ধুরা এখন আশীর্বাদ করছে ছোট দাদু। এখন আশীর্বাদ করছে জেঠু। এখন আশীর্বাদ করছে বড় মা। বন্ধুরা এই যে মা ছেলে এখন পোজ দিচ্ছে, পোজ তুলে ছবি তুলছে। এখন আশীর্বাদ করছে আমার মা। গ্রামে আমাদের এখানে বাড়ির সবাই একে একে আশীর্বাদই করবে। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। বন্ধুরা এখন দাদাকে দাদার শ্বশুর বাড়ি থেকে কেউ একজন ঘড়ি গিফট করছে আশীর্বাদীতে, আর সেই ঘড়িটা এখন দাদাকে পরিয়ে দেবে। বন্ধুরা এখন আশীর্বাদই করছে দাদার মামা শ্বশুর। বন্ধুরা গ্রামে পাড়ার ছোট ছোট ছেলেমেয়েরা, বৌদি, দাদা, জেঠু, জেঠিমা সবাই এসেছে, খুব আনন্দ করছে এখন। বন্ধুরা এখন আশীর্বাদই করছে আমার বাবা, আশীর্বাদই করছে এখন। বন্ধুরা এদিকে মেহেন্দি চলছে। বন্ধুরা এখন আশীর্বাদই করছে আমার রূপাদি। এভাবেই গ্রামে বাড়ির বড়রা সবাই বিয়ের দিন আশীর্বাদই করে। বন্ধুরা এখন আশীর্বাদ করছে আমার বড় জামাইবাবু। পাশের বাড়ির ছোট্ট একটা মেয়ে জানু দাদাকে এখন মিষ্টি খাইয়ে দিচ্ছে। তাই মিষ্টি খাওয়াচ্ছে বলে আমার ছোট ভাগ্নে তার ইচ্ছে দাদাকে মিষ্টি খাওয়াবে, দই খাওয়াবে, এই যে খাইয়ে দিচ্ছে। এখন আশীর্বাদই করতে এসেছে আমার ছোট জামাইবাবু। এভাবেই অনেক বাড়ির সবাই আশীর্বাদই করবে। আর ভিডিওটা অনেক লং হচ্ছে, তোমরা বোরিং হচ্ছে দেখতে পাচ্ছ, কিন্তু আমাদের গ্রামে এইভাবে এক দু ঘন্টা আশীর্বাদই চলে। শেষমেশ আশীর্বাদীর পর্ব শেষ হয়েছে। দাদু দাদা এখন মন্দির থেকে নেমে প্রণাম করছে। চলো এখন হবে আমাদের গায়ে হলুদ, তোমাদেরকে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। গায়ে হলুদের আগে আর দাদা এখন ফটোশ্যুট করবে, তাই আমাদের পুকুর পাড়ে চলে এসেছি।
ঠিক আছে না পুকুরটা।
আর চলো আর দাদার কীভাবে ফটোশ্যুট করে তোমাদেরকে দেখাবো। এই যে গাছের পেছনে দাঁড়িয়ে ফটোশ্যুট করছে দুই ভাই, এখন খুব পোজ দিচ্ছে, ইয়ো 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 ইয়ো। এখন ফটোশ্যুট করছে বড় বৌদির সঙ্গে, এখন ফটোশ্যুট করছে দুই দিদির সঙ্গে।
দাদা এখন ফুল মুডে আছে। ফাইনালি বন্ধুরা, দাদা এখন গায়ে হলুদের জন্য বসে গিয়েছে। তার পাশে বসেছে আমার বড় ভাগ্নে, নিতবর হবে, তাকেও বসানো হয়েছে। এবার দুজনকে হলুদ মাখানো হবে। বাড়ির ছোটরা, ছোট ছোট মেয়েরা সবাই হলুদ মাখাবে এখন। এই হচ্ছে গায়ে হলুদের জন্য হলুদ।
ওই গালটা, ওই গালটা দাও। এদিকে তাকাও, এদিকে তাকাও। ব্যাস ব্যাস, এদিকে, আমার দিকে দাদা, আমার দিকে দাদা। এই একটু দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে।
বন্ধুরা এখন হলুদ দিচ্ছে আমার দিদির মেয়ে ছোট ভাগ্নি অস্মিতা, সে মামার গালে লাগিয়ে দিচ্ছে হলুদ। এবার সবাই একের পর এক সবাই হলুদ দাদার গায়ে লাগিয়ে দিচ্ছে। এদিকে পাড়ার জেঠিমা বৌদি সবাই হলুদ খেলছে এখন। আর তোমরা দেখতে পাচ্ছ এইদিকে ছোট মামিকে ভালো করে হলুদ লাগিয়ে দিচ্ছে বৌদি। আর এইদিকে সবাই এখন হলুদ খেলছে। আর দাদাকে বৌদি একদম মুখে জোরে জোর করে হলুদ মাখাচ্ছে।
হলুদ রাখেনি।
এইদিকে এখন ছেলের বাবাকে সবাই মিলে জোর করে ধরে হলুদ মাখাচ্ছে। এখন বন্ধুরা আমাকে ধরেছে, প্রচুর হলুদ মাখাচ্ছে সবাই মিলে জোর করে ধরে। চলো এবার আমি আর জামাইবাবু দুজনে একসাথে ছবি তুলছি এখন।
আমার ডার্লিং এর নামে কোনো কথা আমি সহ্য করতে পারবো না।
এদিকে প্রসন্নতার বিয়ে এখনো হয়নি, তাই জন্য তাকে বৌদিরা জোর করে ধরে ধরে হলুদ মাখাচ্ছে, কারণ যাদের বিয়ে তারা তাড়াতাড়ি হয়ে যায়। এখন বন্ধুরা ছেলের মাকে এখন বড় মাকে হলুদ মাখাচ্ছে মেজ বৌদি। এদিকে কাকিমা জেঠিমারা সবাই আলোচনা করছে, এনজয় করছে বিয়েতে। এদিকে এখন আমরা জয়েন্ট, আমাদের জয়েন্ট ফ্যামিলি, জেঠু বড় মা বাবা মা একসাথে সবাই ছবি তুলছি। এখন বন্ধুরা দাদা এবার স্নান করতে যাবে আর দিদি ঘর ডোবাবে। আমাদের গ্রামে যেটা বিয়ের নিয়ম রয়েছে, সামাজিক নিয়ম, সেগুলো এখন পালন করবে দিদি দাদার হয়ে ঘর ডোবাবে এবং স্নানের। চলো এখন বন্ধুরা চলে এসেছি আমাদের পুকুর ধারে ঘাটে। আর এই যে বড় মা এখন পুজো করছে গঙ্গা মাকে। এখন আমাদের যা যা নিয়ম নিয়মাবলী আছে সেইগুলো এখন বড় মা পালন করছে। এখন বড় মা দাদাকে বরণ করছে। এদিকে বড় মার গঙ্গা পুজো শেষ হয়ে গেছে। এখন বন্ধুরা দাদার গায়ে এখন জল দিচ্ছে সবাই, ছোট ছোট মেয়েরা।
চোখের কাছে আসলে ভালো লাগবে, চোখের কাছে আসলেই ভালো লাগবে।
তা এখন নেমে পড়েছে পুকুরে, স্নান করছে এবার।
চুল ঝাপা পড়ে যাবে।
সবাই এখন দাদার সঙ্গে ইয়ার্কি করছে। যে দিদি এখন ঘট ডুবিয়ে জল নিয়ে যাবে, এই ঘটের জল দিয়ে নানিমুখ সাধ্য না কি এটা বলে সেটা হবে। দিদিটা এখন সবাই বলছে, যেভাবে অ্যাডভাইস দিচ্ছে সেভাবেই কাজ করছে।
না না ভর্তি নয়,
না জল যেন না ফিরে যায়।
ডুবো ডুবো জল একটু উঠলে ডুবো
বলবি ডুব যখন বলবে উঠে বলবি।
হ্যাঁ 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 ডুবো ডুবো ডুবো।
ডুবে রে।
লে লে লে। হ্যাঁ
ঠিক আছে।
বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের গ্রামে যেভাবে বিবাহ হয় ছেলেদের বা মেয়েদের, আর আজকে সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর যারা নতুন দেখছো তারা তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। চলো আজকে নেক্সট ভিডিও আসছে, বিয়ের বিয়ের ভিডিও আসবে। চলো পুরো কন্টিনিউ করো, টাটা।
আর সামনেটা দিয়ে
কচি হবে কচি পেছনে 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 তুমি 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 মামার পেছনে, মামার পেছনে, মামার পেছনে, মামার পেছনে।
ঘটিটা দাও তো, ঘটিটা।